Oppo মডেলের আরেকটি সেট নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতেছেন Oppo A three S, A five, A five S যে মডেলগুলো রয়েছে কোয়ালকম সিপিইউ। এই সেটটিতে যখন আমরা অন করব তখন দেখা যায় যে ফ্যাক্টরি রিসেট করতে গেলে সেখানে কিন্তু পাসওয়ার্ড দেখা দেয়। সো পাসওয়ার্ড তো আমার মনে নাই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তো আমরা এখান থেকে বিভিন্ন প্রকার চেষ্টা করি। চেষ্টা করার পর যখন না হয় তখন কিন্তু আমরা কম্পিউটারের সাহায্য নেই। তো সর্বপ্রথম আমরা এই A three S, Oppo যে A three S যে মডেলটি রয়েছে এটা আমরা বন্ধ করে নিলাম, পাওয়ার বন্ধ করে নিলাম। এরপর ভলিউম মাইনাস বাটন এবং প্লাস বাটন এটা চাপ দিয়ে ধরলাম। তারপর যখনই লগো চলে আসলো আমি কিন্তু মাইনাস বাটন ধরে রেখেছি এবং পাওয়ার বাটন ছেড়ে দিয়েছি। একটু অপেক্ষা করতে হবে এটা মোড আসা পর্যন্ত, আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। তো এখানে দেখুন আমাদের মোডটি চলে এসেছে। সো এখান থেকে আমরা যদি ইংলিশ সিলেক্ট করি এবং এখানে উইপ ডাটা রয়েছে সেটা যদি দিই, তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাচ্ছে। তারপর আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন ভার্সন ওয়ান পয়েন্ট টু বা যেটাই থাকুক, আমরা এটাকে তিনবার বা চারবার ক্লিক দেবো। ক্লিক দিলে এটাকে ওকে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমি অনেকবার ক্লিক করছি তারপর আসতেছে না, তো আসবে আশা করি ইনশাল্লাহ। ভালো হলে দুই তিনবার ক্লিক করলে কিন্তু এটা চলে আসবে। তো আমি আবারও ট্রাই করছি, দেখুন এই যে চলে এসেছে, এরকম অবস্থা চলে আসবে। আসার পর আমরা জাস্ট ওকে ক্লিক করে দেবো। ওকে ক্লিক করে দেওয়ার পর কি হবে, আমাদের এই ফোনটা বন্ধ হয়ে যাবে, অলরেডি বন্ধ হয়ে যাবে এবং ইউএসবি কেবলটা লাগানো আছে, আপনাদের দেখাবো, সম্পূর্ণ দেখাবো। দেখুন ইউএসবি কেবলটা এখানে আছে। এখন আমি আমার কম্পিউটারে এখানে চলে আসবো। আসার পর আমার যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটি ওপেন করব। সফটওয়্যারটি ওপেন করার পর আমার এখানে আমি দেখছি আমার ডিভাইসটি পেয়েছে কিনা। তো ডিভাইসটি পেয়েছে। এরপর আমি আমার সফটওয়্যারটি ওপেন করব। সফটওয়্যারটি হলো বেস্ট টুলস। বেস্ট টুলসের সাহায্যে কিন্তু আমরা এটা আজকে এফআরপি রিমুভ করব, প্যাটার্ন লক, পিন লক যেটা বলে থাকি। তো আমরা বেস্ট টুলসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ইউএসবি কেবল লাগানো আছে। এরপর আমরা আমাদের বেস্ট টুলসটি ওপেন হবে। বেস্ট টুলসটি ওপেন হওয়ার পর জাস্ট যে কাজটি করতে হবে, দেখুন আমাদের বেস্ট টুলসটা রান হচ্ছে।
ওকে, আমরা এখান থেকে লগ ইন করে দিলাম। খুব একটা দেরি হয় না, জাস্ট ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা রান হয়ে যায়। এটা আসলে পিসির উপর ডিফেন্স করে রান হয়। তো এখানে আমরা চলে আসবো কলকমে, যেহেতু এমটিকে আছে আমরা কলকমে চলে আসবো। কলকমে আসার পর জাস্ট এখানে সার্ভিসে আসবো এবং এখানে ফরম্যাট ইউজার ডাটা এটাতে ক্লিক করে দেবো। জাস্ট আর কোনো কিছু করতে হবে না, কোনো কেবল তো কেবল তো লাগানো আছে ইউএসবি কেবল। সো দেখতেই পাচ্ছেন আমাদের এটি প্রসেস হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে এটি আনলক সাকসেসফুল হয়ে যাওয়া আশা করি। এফআরপি সহকারে, এফআরপি যদি থাকে তাও কিন্তু এটা রিসেট হয়ে যাবে। আমি এখান থেকে নো করে দিলাম। নো করে দেওয়ার পর আমাদের যে হ্যান্ডসেটটি রয়েছে সেটটি কিন্তু রান হবে। বন্ধ থাকা অবস্থায় দেখবেন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লাইভলি প্রুফ দেখাচ্ছি, যা আসলে অনেকে অনেক মন্তব্য করে থাকেন, তো আমি দেখালাম আপনাদের সম্মুখে এবং সম্পূর্ণ দেখাবো যে আসলে এটা এটা আমি যে ফরম্যাট দিলাম সেটি কাজ হয়েছে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। তো এখানে আমি একটু ফাস্ট করে দিয়েছি লোগোটি, কিছুটা সময় লাগবে, দুই তিন মিনিট সময় লাগবে, আপনাদেরও দুই তিন মিনিট সময় লাগবে। তো ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য সহকারে আমাদের দেখতে হবে যে আসলে এটি সাকসেসফুল হয়েছে কিনা। তো আশা করব যে এটা হয়ে গিয়েছে। এখানে আরেকটু অপেক্ষা করি, আশা করি আমাদের সাকসেসফুল চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে এফআরপি স্ক্রিন সেটি চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন স্কিপ রয়েছে, তার মানে এটা কি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। এখন আমরা এখানে স্কিপ্ট স্কিপ করে নেক্সট স্কিপ্ট এগুলো দিয়ে আমাদের সেটটাকে আমরা কমপ্লিট করে নেব, রান করার উপযোগী করে নেব। তো সবচেয়ে মূল কথা যে আমাদের যে অপারেশনটি রয়েছিল এই ফোনটি Oppo A S, Oppo A three S যেটাই রয়েছে, এই দুইটা কিন্তু একই সিস্টেমে কিন্তু আনলক করে থাকি আমরা এই টুলসের সাহায্যে, আর হান্ড্রেড পার্সেন্ট এটি কাজ করে থাকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের একটু মডেলটা দেখাই, Oppo A three S দেখতে পাচ্ছেন Oppo A three S. So ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।